Finally কিন্তু নতুন ট্রেনে যাচ্ছি bolpur santiniketan। ঠিক এইভাবে ঘুরে দেখো একদিনে bolpur santiniketan। ঠিক এই জায়গায় কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবনের প্রথম পড়ানো শুরু করেছিলেন। তাহলে ফাইনালি কত তারিখে অনুষ্ঠিত হতে চলেছে এবারের পৌষ মেলা? পৌঁছে গেছি সোনাঝুরি হাট, আর এই সোনাঝুরি হাট কিন্তু সবসময় জমজমাট। সো গুড মর্নিং বন্ধুরা, আরও একটা নতুন সকাল আর আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমার ডেস্টিনেশন হচ্ছে bolpur santiniketan, তা আবার নতুন ট্রেনে। এই মুহূর্তে আমি রয়েছি মদনপুর, আর এখান থেকে আমি যাব শিয়ালদা। শিয়ালদা যাই, সেখানে গিয়ে ডিটেলসে তোমাদের সাথে কথা হচ্ছে। দেখো পৌঁছে গেছি শিয়ালদা স্টেশনে, আর ট্রেন নাম্বার তেরো একশো তেরো কিন্তু আমার সামনেই দাঁড়িয়ে রয়েছে একদম নতুন এলএইচবি রেকে। তো দেখো এই ট্রেন করেই কিন্তু আজকে যাব শান্তিনিকেতন। দেখো খুব সুন্দরভাবে কিন্তু সাজানো রয়েছে ট্রেনটা। দেখো প্রতিটা কোচ কিন্তু একদম সুন্দরভাবে সাজানো রয়েছে, দেখো পুরো ডেকোরেট করা। আর এটা কিন্তু জিএস জেনারেল কোচ, আজ থেকে কিন্তু এলএইচবি হয়ে গেছে। প্রতিটা কোচ কিন্তু এইভাবে সাজানো রয়েছে, দেখো গেটে ফ্লাওয়ার দিয়ে। আর দেখো এই হচ্ছে নতুন এলএইচবি স্লিপার কোচ। আর দেখো আজকে এই ট্রেনেই মানে নতুন এলএইচবি রেখে কিন্তু যাব bolpur santiniketan। আর bolpur santiniketan অবধি টিকিটের প্রাইসটা তোমাদেরকে বলে দিই। যদি তোমরা স্লিপারে যাও তাহলে কিন্তু bolpur santiniketan অবধি তোমাদের ভাড়া পড়বে দেড়শো টাকা। আর যদি তোমরা থার্ড এসিতে যাও তাহলে কিন্তু ভাড়া পড়বে পাঁচশো পনেরো টাকা। যদি সেকেন্ড এসিতে যাও তাহলে কিন্তু তোমাদের ভাড়া পড়বে সাতশো কুড়ি টাকা। আর দেখো এই ট্রেনে কিন্তু জেনারেল কোচও রয়েছে, সামনে দুটো পেছনে দুটো। আমি কিন্তু আজকে জেনারেলে জার্নি করব বোলপুর অবধি। তো এখান থেকে বোলপুর অবধি টিকিট প্রাইস, মানে bolpur santiniketan অবধি টিকিট প্রাইস কিন্তু জেনারেলে সত্তর টাকা। তো দেখো ছটা একান্ন ট্রেন কিন্তু ছেড়ে দিল। তো ট্রেন আমাদের শিয়ালদা স্টেশন ছেড়ে দিল। আর আমি যেহেতু বোলপুর অবধি যাব, তো শিয়ালদার পরে কিন্তু দক্ষিণেশ্বর, তারপরে বর্ধমান, আর তারপরে কিন্তু আমার ডেস্টিনেশন বোলপুর। আমরা এখন শিয়ালদা ইয়ার্ড ছাড়ছি, আর অপূর্ব সুন্দর লাগছে, মানে শীতের সকাল, তার সাথে সানরাইজ হচ্ছে, আর নতুন ট্রেন মানে নতুন এলএইচবি রেক। দেখো এদিকে সানরাইজ হচ্ছে, মানে অনেকটাই হয়ে গেছে, আর নতুন রেক। আমাদের ট্রেন ছেড়ে দিল, আর এখন কিন্তু আমরা স্কিপ করব বিধাননগর রোড স্টেশন।
দেখো এই সাইডে দেখতে পাচ্ছ, এটা কিন্তু কলকাতার পাহাড়, মানে বুঝতেই পারছো গার্বেজ ফেলা হয় এখানে, পুরো ধোঁয়া উঠছে কিন্তু। আর পাশ দিয়ে চলে যাচ্ছে মেট্রো লাইন, যেটা কিন্তু দক্ষিণেশ্বর অবধি রয়েছে। পাশ দিয়ে কিন্তু যাচ্ছে মেট্রো দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষের উদ্দেশ্যে। দাঁড়িয়ে রয়েছে কাঞ্চনকন্যা এক্সপ্রেস।
কন্যায় আছে উত্তর পেরিয়ে এখানে।
দেখো পৌঁছে গেলাম কিন্তু আমাদের ফার্স্ট স্টপ দক্ষিণেশ্বর। দেখো আমাদের ফার্স্ট স্টপ, মানে মাত্র তেরো কিলোমিটার পাড়ি দিয়ে কিন্তু ফার্স্ট স্টপ দক্ষিণেশ্বরে এসে পৌঁছালাম। আর টাইম আপডেট কিন্তু সাতটা ছাব্বিশ, সাতটা এগারোয় ঢোকার কথা ছিল, সাতটা তেরোয় ছাড়ার কথা ছিল। সেই জায়গায় কিন্তু প্রথম দিনে কিন্তু একটু লেট হয়ে গেছে। আর এরপরে কিন্তু বর্ধমান, আর তারপরেই আমার স্টপ বোলপুর। দেখো দক্ষিণেশ্বরেও কিন্তু অনেকটাই ভিড় হয়ে গেল। তো চলো আবার উঠে পড়ি। দেখো ছেড়ে দিল কিন্তু দক্ষিণেশ্বর স্টেশন, আর এই পাশেই কিন্তু মা ভবতারিণীর মন্দির। আর এই দেখো দক্ষিণেশ্বর স্কাই ওয়াক, দেখো দূরে মা ভবতারিণীর মন্দির, আর সামনেই আসছে বালি ব্রিজ। জয় মা। তো দেখো আজকে তো আমি জার্নি করব বোলপুর শান্তিনিকেতন অবধি। আর যেহেতু শিয়ালদা থেকে উঠেছি, জেনারেলেই কিন্তু আমি বসার জায়গা পেয়ে গেছি। আর আজকের থেকে কিন্তু এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এটা কিন্তু এলএইচবি হয়ে গেল। তো দেখো বোলপুর শান্তিনিকেতন যাওয়ার জন্য কিন্তু মানে শিয়ালদার সাইড থেকে এই ট্রেনটা বেস্ট। বেস্ট কেন বলছি, সকাল সকাল কিন্তু তোমরা পৌঁছে যেতে পারো বোলপুর শান্তিনিকেতন। আর এরপরে মা তারা এক্সপ্রেসও রয়েছে, তবে এটা যেহেতু এলএইচবি হয়ে গেছে তোমরা কিন্তু এটাতে যেতে পারো। আর এই ট্রেনে কিন্তু টোটাল চারটে ক্লাস রয়েছে, জেনারেল রয়েছে, তার সাথে কিন্তু স্লিপার রয়েছে, থার্ড এসি রয়েছে আর সেকেন্ড এসি রয়েছে। আর এর ভাড়াগুলো তো তোমাদের আগেই বললাম। তো দেখো ফার্স্ট এলএইচবি রান, আর ট্রেন কিন্তু একশো দশ টাচ করলো। এখন ক্রস করবে বারো তিনশো চোদ্দো শিয়ালদা রাজধানী এক্সপ্রেস। এখন ক্রস করছে শিয়ালদা রাজধানী, নিউ দিল্লি শিয়ালদা রাজধানী এক্সপ্রেস।
আর এবার ক্রস করবে বারো তিনশো দুই হাওড়া রাজধানী এক্সপ্রেস। মানে কপাল খুবই ভালো, দুটো রাজধানী এক্সপ্রেসই কিন্তু আজকে ক্রসিং পাচ্ছি। পৌঁছে গেলাম বর্ধমান জাংশন।
এখন আমরা প্রবেশ করলাম বর্ধমান জংশন, যেটি আমাদের দ্বিতীয়বার।
বর্ধমানে কিন্তু যথেষ্ট ভিড় রয়েছে। পৌঁছে গেলাম বর্ধমান জাংশন। আর বর্ধমানে টাইম ছিল কিন্তু আটটা উনত্রিশে ঢোকার কথা, আটটা সাঁইত্রিশে ছাড়ার কথা। সে জায়গায় কিন্তু ট্রেন প্রায় আধ ঘন্টার কাছে লেট। এখন টাইম আপডেট দেখো নটা তিন বেজে গেছে, এখন কিন্তু আমরা পৌঁছালাম বর্ধমান জাংশন। টোটাল একশো তেপ্পান্ন কিলোমিটার পাড়ি দিয়ে কিন্তু পৌঁছে গেলাম বোলপুরে। আর আরও একটা ট্রেন কিন্তু এলএইচবি হয়ে গেল, মানে উত্তরবঙ্গ যাওয়ার জন্য কিন্তু আরও একটা ট্রেন এলএইচবি হয়ে গেল। এই ট্রেনটা তো সাবরুম অবধি যাবে। তো চলো এবার বাইরে বেরোবো।
Passenger उस नंबर प्लेटफॉर्म पे आएगी। Six three five eight वाला बर्धमान।
তো দেখো ট্রেন থেকে তো নেমে পড়লাম, এবার চলো বাইরের দিকে যাই। তো দেখো নেমে পড়েছি কিন্তু বোলপুর স্টেশনে। আর এই হচ্ছে দেখো বোলপুর শান্তিনিকেতন নতুনভাবে কিন্তু অমৃত ভারত প্রকল্পের আন্ডারে খুব সুন্দরভাবে ডেকোরেট করা রয়েছে। খুব সুন্দর লাগছে কিন্তু স্টেশনটা। আর এই স্টেশনের বাইরেই কিন্তু প্রচুর টোটো অটো রয়েছে সাইট সিন করার জন্য। তো আমি একজনকে জিজ্ঞেস করে নেব এই বোলপুর শান্তিনিকেতনের সাইট সিন কি আছে, মানে একদিনে যদি করতে চাই টোটাল কভার হবে?
একদিনে টোটাল সকাল থেকে সকাল নটার সময় যদি আসে সকাল গণদেবতায়, তাহলে গণদেবতাতে ফিরে যাবে, তাহলে কমপ্লিট হয়ে যাবে ঘোরাফেরা।
হ্যাঁ।
আর একদিন থেকে যদি ঘুরে তাহলে ভালোভাবে ঘুরতে পারবে মানুষজন।
আচ্ছা, কি কি সাইট সিন রয়েছে মোটামুটি?
মায়ের মন্দির কঙ্কালীতলা, কোপাই নদী, Visva Bharati campus museum, deer park, Srijani Shilpgram, Surul Rajbari, Amarkutir society, Buddha statue, Prakriti Bhavan, Sonajhuri Haat, Palasbani গ্রাম, এগুলো টোটাল সাইট সিন।
আচ্ছা আচ্ছা, এতগুলো সাইট সিন রয়েছে।
একদিনের মাথায় হয়ে যায়, সময়টা বেশি লাগে, একদিন থাকলে ভালোভাবে ঘুরতে পারবে। ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমাদের দর্শকরা যদি কন্ট্যাক্ট করতে চায় তো তোমাদের কন্ট্যাক্ট নাম্বারটা একটু দিয়ে দাও।
কন্ট্যাক্ট নাম্বার আছে double seven one eight four nine double four six nine. এই ভাইয়েরও নাম্বার আছে একটা,
Six two nine five five eight seven nine two four.
কত বললে বাজেট লাস্ট?
বাজেট আমাদের পুরো সাইট সিনটা আমাদের নশো টাকা,
নশো টাকা বলেছে।
নশো টাকা একদিন পুরো, মানে স্টেশন থেকে পিক আপ করে
ঠিক আছে, একদিনের। এটা দুদিন করলে যা যা আছে, হ্যাঁ
স্টেশন টু স্টেশন।
আবার ড্রপ করে দেবে, তাই তো?
স্টেশন পুরোটাই একদিনের, আর দুদিন করলে ওটা কিছুটা বাড়বে ওটা, ঠিক আছে।
আচ্ছা, অনেক ধন্যবাদ দাদা।
ঠিক আছে।
দাদা তো টোটোতে তো বসে গেছি, এই টোটো করে কিন্তু আমি ঘুরবো আজকে। আর যে যে স্পটগুলো রয়েছে সেই স্পটগুলো কিন্তু কাস্টমাইজ করে নিয়েছি, কাস্টমাইজ করে কিন্তু ঘুরবো। আর তোমরাও চাইলে কিন্তু কাস্টমাইজ করে যে যে স্পট তোমরা ঘুরতে চাও সেইভাবে ঘুরতে পারো। তো দেখো এই মুহূর্তে কিন্তু আমি ফার্স্ট স্পটে চলে এসেছি, আম্রকুঞ্জ। হ্যাঁ, এখান থেকেই কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর তার স্টুডেন্টদের শিক্ষা প্রদান শুরু করেছিলেন, মানে এখানেই কিন্তু আম গাছের তলায় বসে রবীন্দ্রনাথ ঠাকুর পড়াতেন। দেখো এই যে জায়গাটা দেখছো, এই যে আম গাছ, এখানে কিন্তু আরও আম গাছ ছিল। দেখো এই জায়গাটার নামই কিন্তু তিন পাহাড়। কি অপূর্ব সুন্দর লাগছে দেখো, তারই সাথে বট গাছের ঝুড়ি নেমে এসছে।
এই বটগাছটি মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর রোপণ করেছিলেন।
এখন কিন্তু পৌঁছে গেছি আমাদের নেক্সট স্পটে, তালধ্বজ। এখানেই কিন্তু থাকতেন ব্রহ্মচর্যের শিক্ষক তেজেশচন্দ্র সেন। আর এই বাড়িটা কিন্তু একটা মাটির বাড়ি, আর তাল গাছকে কেন্দ্র করেই কিন্তু এই বাড়িটা তৈরি। দেখো খুব সুন্দর কিন্তু, তোমাদের সাথেও শেয়ার করি। দেখো পুরো ওপরে একটা তাল গাছ, তাল গাছটা এখনো জীবিত রয়েছে, আর তার মাঝেই কিন্তু একটা বাড়ি। দেখো মিউজিয়ামের পাশেই কিন্তু রয়েছে উপাসনা গৃহ, যেটাকে কাঁচঘরও বলা হয়। অপূর্ব সুন্দর কিন্তু, দেখো খুব সুন্দর। ভেতরে যদিও প্রবেশ নিষেধ, এখান থেকেই তোমাদেরকে শেয়ার করছি। দেখো এখন তো ক্যাম্পাসের ভেতরেই রয়েছি, আর এই আমার পাশে যে মাঠটা দেখছো এটাই কিন্তু পৌষ মেলার পুরনো মাঠ, মানে এখানেই কিন্তু আগে পৌষ মেলা হতো এই মাঠে। দেখো এখন কিন্তু চলে এসেছি আমাদের নেক্সট স্টপ ছাতিমতলা। আর এখানেই কিন্তু মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ধ্যান করেছিলেন, মানে ধ্যান করতেন প্রতিনিয়ত। আর বর্তমানেও কিন্তু ওই সাইডটা ফাঁকা জায়গা আছে, যারা শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু এখানে ধ্যান করেন। আর দেখো এই ছাতিমতলার থেকেই কিন্তু মানে সাতই পৌষ যে পৌষ মেলার উদ্বোধন হয়, সেই ছাতিমতলা এখান থেকেই কিন্তু ভোর পাঁচটায় ধ্যান করার পর এখান থেকে একটা র্যালি বেরিয়ে মেলার মাঠে প্রবেশ করে। এই মুহূর্তে কিন্তু দাঁড়িয়ে রয়েছি মিউজিয়ামের ঠিক সামনে। মিউজিয়ামের ভেতরে প্রবেশ মূল্য কিন্তু একশো টাকা পার হেড, আর যারা ছাত্রছাত্রী রয়েছে তাদের কিন্তু দশ টাকা পার হেড। আর এই মিউজিয়ামের ভেতরে কিন্তু রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত সেই গাড়ি, এছাড়াও রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত আরও অনেক কিছু, যেগুলো কিন্তু ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফি তোমরা করতে পারবে না। আর এই মিউজিয়াম কিন্তু বৃহস্পতিবারে বন্ধ থাকে, প্রতিদিন সকাল দশটা থেকে ওপেন হয় আর ক্লোজ হয়ে যায় কিন্তু বিকেল পাঁচটায়।
আর দেখো এই মিউজিয়ামের ভেতরেই কিন্তু রয়েছে উত্তরায়ণ কমপ্লেক্স, মানে যেখানে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর থেকেছিলেন যে বাড়িতে। দেখো এই সেই মাঠ যেখানে কিন্তু পৌষ মেলা অনুষ্ঠিত হবে। অলরেডি কিন্তু স্টেজ তৈরির কাজ শুরু হয়ে গেছে। তাহলে ফাইনালি কত তারিখে অনুষ্ঠিত হতে চলেছে এবারের পৌষ মেলা?
এবছর শান্তিনিকেতনে পৌষ মেলা তেইশে ডিসেম্বর অনুষ্ঠিত হতে চলেছে। তেইশে ডিসেম্বর থেকে আঠাশে ডিসেম্বর, টোটাল ছ দিন।
দেখো পৌষ মেলা মাঠের ঠিক অপোজিটেই কিন্তু রয়েছে ফিলোসফি ডিপার্টমেন্ট। তো দেখো বিশ্বভারতী ক্যাম্পাস তো ঘুরছি, আর সকালবেলা ঠান্ডা আর দিনের বেলা কিন্তু বেশ গরম, তো সেই কারণে কিন্তু একটু আখের রস খেয়ে নেব। দেখো পৌঁছে গেছি সোনাঝুরি হাট। আর সোনাঝুরি হাট কিন্তু সবসময় জমজমাট। আর আগে তো ছিল শনি আর রবিবার, এখন কিন্তু প্রায় প্রতিদিনই এই সোনাঝুরি হাট বসে। দেখো হাট কিন্তু বসছে এখন প্রায় দুপুর দুটো বাজে, তাতেই কিন্তু প্রচুর ভিড়। তো দেখো এখন তো সোনাঝুরি হাটের ভেতরে চলে এসেছি। আর মেয়েদের কাছে কিন্তু এটা খুবই আকর্ষণীয় জায়গা, কারণ এখানে কিন্তু সব রকম জিনিস তোমরা পেয়ে যাবে। দেখো এখানে কুর্তি থেকে শুরু করে পাঞ্জাবি, এছাড়াও ঘর সাজানোর অনেক রকম জিনিস সব কিছু কিন্তু এখানে রয়েছে। আর এই হাটটা কিন্তু মোটামুটি সকাল এগারোটার থেকে কিন্তু বিকেল পাঁচটা অবধি থাকে। এটা দেখো নারকোল দিয়ে কি সুন্দর, এটা কি বক, কি সুন্দর লাগছে।
তিনি কোন প্রকারে সবে লোকে কয় লালন কি যায় সংসারে।
দেখো সোনাঝুরি হাট কিন্তু জমজমাট, সোনাঝুরি হাট জমজমাট। আর লাস্ট পয়েন্ট কিন্তু এটাই ছিল। আর আমি কিন্তু কাস্টমাইজ করে মানে বিশেষ বিশেষ কিছু স্পট তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম, আর তোমরা কিন্তু চাইলে কাস্টমাইজ করেও ঘুরতে পারো। আচ্ছা সোনাঝুরি হাট থেকে তো বেরিয়ে যাচ্ছি, আর একটা খবর পেলাম, জানি না মানে সত্যতা কতটা, এই ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে কিন্তু এই সোনাঝুরি হাট মানে এখানে আর বসতে দেবে না, এরকমই শুনছি, জানি না কোথায় আবার বসবে। তোমরা যদি কেউ কিছু জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি কিন্তু একটু শুনলাম।
তো স্টেশনের কাছাকাছি তো নেমে গেছি, আর সোনাঝুরি হাটে কিন্তু লাঞ্চ করা হয়নি। তো স্টেশনের কাছেই একটা হোটেল বা রেস্টুরেন্টে লাঞ্চ করে নেব। এই হচ্ছে দেখো বোলপুর স্টেশন, তার ঠিক ডান দিকের এই গলিতে ঢুকবো, কারণ এর আগের বার খেয়েছিলাম, বেশ ভালো ছিল কিন্তু। দেখো আমি কিন্তু সবজি ভাতে নিয়েছি। সবজি ভাতের সাথে কি কি আছে?
সবজি ভাজা, আলু ভাজা, দুটো সবজি, ডাল, চাটনি, পাঁপড়।
আচ্ছা আচ্ছা, আমি কিন্তু বোলপুরে এসে এর আগের বারও এই হোটেলেই খেয়েছিলাম, বেশ ভালো লেগেছিলো, সেই কারণে কিন্তু আবার এই হোটেলেই খেয়ে নেবো। আর এরপরে কিন্তু ট্রেন রয়েছে, ওই ট্রেন ধরে বাড়ি। যাই হোক খাওয়া দাওয়া করে নিই, তারপরে স্টেশনে গিয়ে কথা বলছি। তো দেখো পৌঁছে গেছি কিন্তু বোলপুর স্টেশনে। একটু আগে খাওয়া দাওয়া করলাম, এর আগের বারও ওই হোটেলে খেয়েছিলাম, মোটামুটি ভালো রান্নাবান্না, টেস্টফুল। তো যাই হোক এই বোলপুরের সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করলাম, যদিও সমস্ত কিছু সম্ভব হয়নি কারণ একদিনে ঘুরলাম। কিছু কাস্টমাইজ স্পট দেখালাম যেগুলো তোমরা শান্তিনিকেতন আসলে অবশ্যই ঘুরে দেখবে। তো আমি তো চলে এসেছি বোলপুর স্টেশনে, আর আমার কিন্তু আজকে ট্রেন রয়েছে গোড্ডা মেমো প্যাসেঞ্জার, এই ট্রেনে করে আজকে আমি ফিরবো। তো আশা করছি এই ভিডিওটা ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটা তো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এরকমই আরও ইন্টারেস্টিং আর ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও।